गोपी जनमद गिरीवरदारि यशोदनंदना व्रज जनरंजन बनचारी छि जय राधा माधव बिहारी जय प्रभु पदा जय प्रभुपदात प्रभु पदा जय पदा जय जय गुरुदेव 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 जय जय गुरुदेव साईं गोविंद प्रेमानंद हरि हरि मो ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरे नष्ट प्रायेश्वपतरेषु

Yes. वैमानिक सालालनश्चरिता शाश्वत गायंत्री यत्र शमल शबनानि भर्तुः अंतर्जले अनुविकसन मधुमाधवीनाम गंदे न कंदित अपि अनिलम शिपंतः ट्रांसलेशन एंड पर्पोर्ट बाय हिज डिवाइन ग्रेस एसी पतिवेदांत स्वामी श्रील प्रभुपाद जय श्रील प्रभुपाद অধিবাসীরা তাদের পত্নী ও পার্শ্বদণ সহ বিমানে বিচরণ করেন এবং নিরন্তর ভগবানের চরিত ও সমূহ গান করেন যা সর্বদাই অমঙ্গলজনক প্রভাব থেকে মুক্ত শ্রী ভগবানের মহিমা যখন তারা কীর্তন করেন তখন মধুপূর্ণ মাধবী লতার উপহাস করে তাৎপর্য এই শ্লোকের থেকে এই শ্লোক থেকে বোঝা যায় যে বৈকুণ্ঠলোক সব রকম ঐশ্বর্যে পূর্ণ সেখানে বিমান রয়েছে যাতে করে বৈকুণ্ঠবাসীরা তাদের প্রেয়সীদের সঙ্গে পরভ পরভ্রমে ভ্রমণ করেন সেখানে ফুলের সৌরভ বহন করে প্রবাহিত হয় এবং সেই সমীর এতই সুন্দর যে তার ফুলের মধুও বহন করে বৈকুণ্ঠবাসীরা কিন্তু ভগবানের মহিমা কীর্তনে এতই আসক্ত যে তারা যখন ভগবানের মহিমা কীর্তন করেন তখন তারা এত সুন্দর সমীরণকেও উপদ্রব বলে মনে করে তার প্রতি বিরক্তি প্রকাশ করেন পক্ষান্তরে বলা যায় যে তারা হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত তারা মনে করেন যে ভগবানের মহিমা কীর্তন তাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের থেকে অধিক গুরুত্বপূর্ণ বৈকুণ্ঠ লোকে ইন্দ্রিয় তৃপ্তির কোনো প্রশ্নই ওঠে না প্রস্ফুটিত পুষ্পের সৌরভ আঘ্রান করা নিশ্চয়ই অত্যন্ত মনোহর কিন্তু তা কেবল ইন্দ্রীয় তৃপ্তি বৈকুণ্ঠবাসীরা ভগবানের সেবাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করেন নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনকে নয় চিন্ময় প্রেমের বাসে ভগবানের সেবার ফলে এমনই দিব্য আনন্দ অনুভব হয় যে তার তুলনায় ইন্দ্রিয় তৃপ্তির সুখ অত্যন্ত তুচ্ছ হয়ে যায়

লন্ডনের একটি বক্তৃতায় বলেছিলেন যে সমস্ত গৃহস্থদের পরমহংস হওয়া উচিত শ্রী বিষ্ণু

তাই তারা অভিশাপ দিয়েছে মেটিরিয়াল ওয়ার্ল্ড ইউ ডো বিলং যে তোমারকে জড় জগতে চলে যেতে হবে কারণ তোমরা এক হানকার যোগ্য ন বাহ বাহ আর না সরছে আলাদা আদা হামিজম সো দেন লর্ড বিষ্ণু কেম এন্ড দে অফার্ড देयर অবিসेंसेस তারপরে ভগবান বিষ্ণু এলেন এবং তখন তারা বিষ্ণু ভগবানকে প্রণাম করলেন তারা ব্রহ্মানন্দে মগ্ন ছিলেন

They started feeling ecstasy for the Lord. Then they were converted to devotees. Then they were converted to devotees. Then uh, they became devotees. I saw my prayer of devotion. I was asking how much was সিন্ পাঠকালে আমি জিজ্ঞাসা করছিলাম যে একজন ভক্ত কতটা আনন্দ অনুভব করে তারা খুঁজে পাইলি আমি খুঁজে পেয়েছি ছর তো সেখানে বলা হয়েছে যে এই জড়জগতের সুখ হচ্ছে একটা গরুর বাছুরের যে খুরের দাগের মধ্যে যেটুকু জল ধরে খুরের গর্তের মধ্যে যেটুকু জল ধরে এই জল জগতের সুখকে তার সাথে আর কৃষ্ণ ভক্তি যে আনন্দ সেই আনন্দকে এক সমুদ্রের সাথে তুলনা হয়েছে ব্রহ্মানন্দের যে আনন্দ সেই আনন্দকে সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে How the of the personal even if you compare to an ocean, it's not even one atom of the ocean. So, even if you compare the entire uh, ocean to the happiness of Brahman, the happiness of Brahman is not even equal to one atom of the ocean of. হ্যাপিনেস কিন্তু তা সত্ত্বেও ভগবত ভক্তির যে সুখ আনন্দ সেই সুখ আনন্দ সেই সুখ আনন্দের তুলনায় এই সমুদ্র একটি অনুর সমান নয়

There is no limit to the bliss and all the distress, all the unhappiness goes very, very far away. When we were in South India, the safari went আমরা যখন দক্ষিণ ভারতে ভ্রমণে গিয়েছিলাম সাফারিতে সাফারি বিভিন্ন মন্দির দর্শনে গিয়েছিল সেখানে নাম ছিল যে সেই বিগ্রহের নামের অর্থ হচ্ছে সেবল অসীম অসীম আনন্দের উৎস